জি ভাই, আপনি কোন ক্লাবের সাপোর্টার, বার্সেলোনা না রিয়াল মাদ্রিদ?
দেখুন, আমি আসলে সত্যি কথা বলতে টু বি অনেস্ট, আমি সব দলেরই ফুটবল পছন্দ করি। ফুটবল এমন একটি খেলা যে খেলা দেখলে আপনার খুবই ভালো লাগবে। আপনি যদি একটু বিনোদন বিনোদন দেখেন বা অন্য কিছু মানে মনে করেন যে আপনি চান, সেটা হচ্ছে যে আপনি ফুটবলের মাধ্যমে দেখবেন। তো সেক্ষেত্রে আমি যদি বলি, আমি স্পেসিফিক রিয়াল মাদ্রিদেরই ফ্যান। কারণ রিয়াল মাদ্রিদ এমন পর্যায়ে চলে গেছে যে আসলে ফুটবলের সৌন্দর্য বলতে রিয়াল মাদ্রিদকে বোঝায়।
বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের মধ্যে গতকাল যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে, 3-2 গোলে রিয়াল মাদ্রিদ হেরেছে। তো এই হারার আসলে পিছনে আপনি কি কারণ খুঁজে পাচ্ছেন?
টু বি অনেস্ট, কারণ বলতে হচ্ছে যে প্রত্যেকটা টিমের একটি খারাপ সময় যায়, আর সেই সময়টা হচ্ছে যে এখন রিয়াল মাদ্রিদেরও যাচ্ছে, ব্যাড সময় যাচ্ছে। যদিও তারা টানা টানা কয়েকবার ইউসিএল জিতছে, মানে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। তো সেই দিক দিয়ে হচ্ছে যে এই মুহূর্তটা রিয়ালের জন্য খুব কঠিন সময় যাচ্ছে। বড় বড় কয়েকজন মিডফিল্ডার আর নাই তাদের, আর অনেকেই রিটায়ার্ডে চলে গেছে। তো সেই দিক দিয়ে হচ্ছে যে রিয়ালের বাজে সময় যাচ্ছে। কিন্তু আপনি যদি এই সময়টা বার্সেলোনাতে যারা অনেকদিন ধরে একসাথে খেলছে, খুবই ইয়াং টিম বার্সেলোনা, অনেকদিন খারাপ সময়ের মধ্যে যাচ্ছিল। এই মুহূর্তে বার্সেলোনা মানে সব সব দিক দিয়েই বার্সেলোনা খুব ভালোভাবে এগিয়ে আছে।
কি মনে হচ্ছে, রিয়াল মাদ্রিদ কি কামব্যাক করবে কিনা? এই সিজনে খুব খারাপ সময় যাচ্ছে তাদের।
অবশ্যই রিয়াল মাদ্রিদ বড় টিম এবং কামব্যাক করবে, মানে খুব ভালোভাবে কামব্যাক করবে রিয়াল মাদ্রিদ।
আপনি কোন ক্লাবের সাপোর্টার?
বার্সেলোনা।
বার্সেলোনার সাপোর্টারই কেন?
বার্সেলোনাকে সাপোর্ট করা মূলত মেসিকে সাপোর্ট করার কারণে। মেসিকে ভালো লাগে, সেখান থেকেই সে যেহেতু বার্সেলোনায় খেলেছে সুতরাং বার্সেলোনাকে সাপোর্ট করি।
গতকাল বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের মধ্যে যে খেলাটি অনুষ্ঠিত হয়েছে, বার্সেলোনা জয় লাভ করে। তো এই জয় লাভ করার আসলে পর আপনার অনুভূতিটা কেমন?
পছন্দের দল ভালো করলে তো সবসময় ভালো লাগে। সেখানে যেখানে হচ্ছে এল ক্লাসিকো, এল ক্লাসিকো মানে হচ্ছে আসলে মহারণ বলা যায়। এবং সেখানে হচ্ছে বার্সেলোনার সবসময় হচ্ছে রাইভালটা হচ্ছে রিয়াল মাদ্রিদ। তো রিয়াল মাদ্রিদের কাছ থেকে এরকম একটা জয় পাওয়া সেটা খুবই চমৎকার একটা বিষয়। এবং আরেকটা কথা যেটা হচ্ছে সবসময় সবাই বলে যে রিয়াল মাদ্রিদ হচ্ছে ফাইনাল খেলে না, ফাইনাল জেতে। সেখানে ফাইনাল আসলে রিয়াল মাদ্রিদ হারানো একটু টাফ। তো সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদের মতো একটা দলের কাছ থেকে এরকম জয় ছিনিয়ে নিয়ে আসা, এটা তো অবশ্যই নিঃসন্দেহে একটা ভালো ব্যাপার। এবং সবচেয়ে চমৎকার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ভেবেছিলাম যে টাই ব্রেকারে যাবে, যেহেতু ম্যাচটা অনেক লম্বা হয়ে গিয়েছিল, কিন্তু সেটা যায়নি। এর আগেই গোলের মাধ্যমে হচ্ছে জয় পাওয়া, এটাও আসলে আরেকটু ভালো লাগে বেশি কাজ করেছিল। কারণ এইসব ম্যাচে হয় কি যে দেখা যায় যে হৃদয়ের উপর একটা চাপ পড়ে, মানে হৃদয়টা আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ অনেক বেশি এখানে চাপ থাকে, মানসিক চাপ থাকে, যেহেতু পছন্দের দল খেলছে। তো সেখানে হচ্ছে এরকম একটা জয় পাওয়া এবং বার্সেলোনা আরো দুইটা লিগে তারা টিকে আছে। এবং এই বছরটা বলা যায় যে বার্সেলোনার জন্য খুব ভালো একটা সময়, যেহেতু খারাপ একটা সময় কাটিয়ে এসেছে, আর যেহেতু ভালো সময়টা আসছে এবং একটা তারা ট্রফি জয় করেছে, সব মিলে আসলে ভালো লাগছে।
গতকাল যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল সেই ম্যাচটিতে 3-2 গোলে যে জয়লাভ করে বার্সেলোনা, গোল কি আরো বেশি মানে এক্সপেক্ট করতেছিলেন কিনা?
আসলে জয় তো জয়, সেখানে 1-0 গোলে যদি জয় হয় সেটাও জয়, আবার যদি অনেকগুলো গোল দিয়েও জয় হয় সেটাও জয়। তবে গোল বেশি হলে সেখানে হয় কি যে ফুটবল প্রেমী হিসেবে একটু আনন্দ বেশি হয়। আর যেহেতু 2-2 সমতায় ছিল ম্যাচটা, তো ভেবেছিলাম যে হয়তোবা আর কোনো গোল হবে না, টাই ব্রেকারে যাবে। আর আরেকটা ব্যাপার যেটা রিয়াল মাদ্রিদের ক্ষেত্রে হয় যে ওরা একেবারে শেষ সময় কামব্যাক করে, তো ওই একটা ভয় ছিল যে যদি কামব্যাক করে ফেলে তাহলে তো আসলে শিরোপাটা হাতছাড়া হয়ে যাবে। তো আমি আসলে গোল বেশি প্রত্যাশা করি না পছন্দের দলের ক্ষেত্রে। অন্য ম্যাচ হলে তখন সেটা এনজয় করার জন্য হয়তো বা গোলের প্রত্যাশা করতেই পারি, কিন্তু নিজের দল হলে জয়টা আসলেই হলো। আসলে আমি অত বেশি গোলের প্রত্যাশা করিনি।
মেসিকে আবার চান কিনা বার্সেলোনাতে, বা মেসি থাকলে কেমন হতো, বা সেই বিষয়টা জানতে চাচ্ছি।
মেসি তো সবসময় একটা আনন্দের বিষয়, মেসিকে মাঠে দৌড়তে দেখলে আনন্দ হয়, সে গোল দিক বা না দিক। মেসি তো সবসময় হচ্ছে বার্সেলোনার জন্য একটা আশীর্বাদ এবং সবসময় প্রত্যাশা করতাম যে মেসি থাকুক। মেসি মেসি যখন চলে যায় তখন আসলে খুব খারাপ লেগেছিল এবং ফুটবল প্রেমী হিসেবে, মেসি প্রেমী হিসেবে কান্নাও করেছিলাম, অনেক মন খারাপ ছিল। তবে মেসিকে আর চাচ্ছি না। মেসির যারা এখন যারা উত্তরসূরিরা আছে তারা খুব ভালো খেলছে এবং মেসি হয়তো বা চায় যে তার উত্তরসূরির মাধ্যমে তার ক্লাব, তার দল সেটা উঠুক।